সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি যে বললা ইউনিয়নের যে সাত নং ওয়ার্ডে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি। তো আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি যে সিঙ্গার থেকে যে এই কামন্নার যে ব্রিজটি রয়েছে, রাস্তায় যে ব্রিজটি রয়েছে, এই মুহূর্তে আমরা সেই ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। তো এই মুহূর্তে কিন্তু আমরা যেটুকু জানতে পেরেছি, এই ব্রিজটা বিভিন্ন এলাকা থেকে এখানে এসে তারা কিন্তু এই এলাকার যারা লোকজন আছে বা বিভিন্ন এলাকা থেকে লোক এসে তারা কিন্তু এই জায়গায় একটু সময়। তো এই মুহূর্তে যদি আমি যদি দেখানোর চেষ্টা করি এই জায়গার যে পরিবেশ, এই জায়গার যে এটা যদি একটু যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, যদি ঘুরে ঘুরে যদি একটু যদি দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পাচ্ছেন যে বিলের যে পাশে কিন্তু পানি থাকার কারণে কিন্তু যারা এই এলাকার যারা লোকজন আছে, বিভিন্ন এলাকা থেকে যারা আসে তারা কিন্তু এই জায়গায় একটু বিকেলবেলায় হলে কিন্তু বসে যে সময় পাস করে। তাই একটু যদি দেখানোর চেষ্টা করি, যদি ঘুরে ঘুরে যদি ভালো করে যদি দেখানোর চেষ্টা করি, তাহলে কিন্তু দেখতে পারতেছেন এখানে কিছু মানুষ, এই এলাকার যারা লোকজন আছে তারা কিন্তু এখানে এসে একটু সময় পাস করছেন। তার পাশাপাশি কিন্তু দেখতে পারতেছেন যে এখানকার যে এই ওই যদি বলি তাহলে যে পরিবেশটা খুবই চমৎকার এবং খুবই ভালো লাগে দেখতে। তো দেখতে পারতেছেন যে বিলের যে চতুর্পাশে কিন্তু পানি থাকার কারণে কিন্তু বর্ষা মাস হলে এই এলাকার যারা লোকজন আছে তারা কিন্তু এই জায়গায় এসে ই করে। তো এই এলাকার যারা লোকজন আছে তাদের সাথে একটু আমরা কথা বলবো। তো আপনি এ জায়গায় এখানে আসছেন, এইখানে একটু বলবেন।
এখানে ভালো লাগে, এই জন্য আসছি যে।
আপনার বাসা এই জায়গায় এই জায়গায় নাকি অন্য কোথাও থেকে আসছেন?
আমার বাড়ি এই জায়গায় একটু পশ্চিমে।
হ্যাঁ, তো এই জায়গায় যে আসছেন, তা এই জায়গায় বসে থাকতে বা এই সময় কাটাতে কেমন লাগে আপনার কাছে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। এই যে জায়গার যে পরিবেশ, বিলের পানি সব মিলিয়ে ভালো লাগে আর কি।
হুম, সব সব মানে ভালো লাগে।
ধন্যবাদ। আবার আবার প্রথম
ভালো লাগে। এখানে আমরা প্রত্যেক দিনই আসি বিকাল হলে। এখানে আসলে পরা ভালো লাগে। এই সুন্দর জল হাওয়া আসে, মানুষ এখানে আনন্দ ফুর্তি করে, মাছ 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 মারে, জাল দিয়া মাছ দেখে, বিভিন্ন ইয়ে থাকে আর কি। মানুষ কাজ নাই, কাজ কাজ কাম কিছুই নাই মানুষে, এখানে বসে গল্প গুজব করে আর কি।
ধন্যবাদ। আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এই জায়গায় কেমন পর্যটক আছে, তারা এই এলাকার যারা লোকজন আছে তাদের সাথে আমরা কথা বলেছি। কথা বলে যেটুকু জানতে পেরেছি তাদের এখানে এসে যে বিকেলবেলায় যে তারা কিন্তু এসে একটু আড্ডা দেয়, যেমন এই গল্প টল্প করে। তার পাশাপাশি তাদের তাদের সাথে কথা বলে যেটুকু জানতে পেরেছি তাদের তাদের কিন্তু এই জায়গায় এসে খুবই ভালো একটি সময় পাস করে, সেটি কিন্তু আমরা জানতে পেরেছি। তো এই ছিল আমাদের কাছে যে এই সংবাদ মিডিয়া থেকে সর্বশেষ।